হাই ফ্রেন্ড, মজুমদার ফার্ম থেকে আপনাদের স্বাগত। আমাদের এখানে দেখতে পাচ্ছ ছোট থেকে বড় সব ধরনের ড্রিঙ্কার, ফিডার এখানে পাওয়া যায় এবং অটো ড্রিঙ্কারও এখানে পাওয়া যায়। তো এখান থেকে এই সব কী কী কাজে লাগে সেগুলো আমি প্রথমে আপনাদের জানিয়ে দেবো। তো এখানে সবথেকে ছোটো যেটা দেখতে পাচ্ছ এটা চিক্স ফিডার, তারপরে চিক্স ড্রিঙ্কার দু ধরনের, তারপরে একটা সোনালি বা দেশিদের ফিডার আর একটা ব্রয়লারের বড় ফিডার, যারা ব্রয়লার বড় হয়ে গেলে এগুলো খাবে। এটা কিন্তু এই ছোট ফিডারটা, এই ছোট ফিডার, এই ছোট ডিঙ্কার এবং বড় ফিডার যেটা আছে এই দিয়ে আপনাদের ব্রয়লারে হয়ে যাবে। এই ছোট ফিডারগুলো এবং এই যে ডিঙ্কার, ছোট ডিঙ্কার, চিক্স ডিঙ্কার এবং এই বড় ফিডারটা, এটাতে ব্রয়লারের হয়ে যাবে। ছোটোবেলায় চিক্স ডিঙ্কার এবং ছোট ফিডারে খাবে, তারপরে অটো ডিঙ্কার এবং বড় ফিডার হয়ে যাবে। এখানে আরও স্টক আমাদের আছে। তো এখান থেকে পাইকারি কিন্তু মাল দেওয়া হয়, পুরো ফার্মের যে কেউ যদি নিতে চায় পুরো ফার্মেরই দেওয়া হয়। পাইকারি যত মাল লাগবে সব কিছু এখান থেকে দেওয়া হবে। আর এগুলো রেট জানতে হলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা পেয়ে যাবেন, বা নিচে লিঙ্ক আছে ভিডিওর নিচে, ওখানে দাবালেও কিন্তু আপনারা আমাদের ডাইরেক্ট এখানে রেটের ওখানে পৌঁছে যাবে এবং রেটগুলো দেখতে পাবে কি কি রেট চলছে। দু ধরনের ছোটো ডিঙ্কার আছে এবং চিক্স ফিডার যেটা টার্বো ফিডার বলে ওটা আছে, এবং বড় ফিডার আট কেজি বা দশ কেজির, আর একটা পাঁচ কেজির, আর তিন লিটারের ডিঙ্কার এবং তিন কেজির চিক্স ফিডার, টার্বো ফিডার যেটা। এগুলো নিতে হলে আমাদেরকে ডাইরেক্ট কল করতেও পারো বা হোয়াটসঅ্যাপ করে দিলেও হয়ে যাবে। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন, পুরো ফার্মের মালও এখান থেকে পেয়ে যাবেন। বাকি অল্প করে নিতে চাইলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাকি কোরিয়ারেও যদি কেউ থাকে পশ্চিমবঙ্গে আলাদা জায়গায়, আমাদের এটা বালুরঘাট, আলাদা জায়গায় যদি কেউ থাকে তো এখানে কোরিয়ারের মাধ্যমেও কিন্তু দেওয়া হয়ে থাকে। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।